হ্যাঁ দেখি কিনতে হবে।
দেখা দরকার আগে, কে দালাল কে প্রকৃত ব্যবসায়িক দেখে তারপরে তারপরে গরু কিনা লাগবে।
হ্যাঁ এটা দেখি কিনতে হবে। আর আমরা আর আমরা পবিত্র ব্যাপারী কিনা, আর আমরা আমরা আগে আমি আমি করলে আমার দাদারা করছে, বাপ করেছে, আমরা এই ব্যবসায় আমার সাল পাল করে এই ব্যবসার মধ্যে আমরা।
আপনার প্রকৃত ব্যাপারে অনেক ধরনের ব্যবসা করছেন অনলাইনে। সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, বাচ্চা কেবলই হলে বকন বাচ্চা হয়েছে।
বাচ্চা তো মনে হয় কেবলই হইলো, কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে না?
ওই যে লাড়ি লাড়ি এখনো বাড়াইনি, পড়বি আধ ঘন্টাটা
লাড়ি এখন বাড়ির না, ওই একটি মেয়ে বাচ্চা, কিছুক্ষণ আগে বাচ্চা হয়েছে না? মাশাআল্লাহ।
দুধ হবে দুই বেলা সতেরো আঠারোশো।
দাঁত কটা আছে?
দাঁত দুইটি।
দুই দাঁত, মানে প্রথমবার বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথমবার বাচ্চা দিছে না?
হ্যাঁ, ভালো সাইডে সাইড জায়গায় আছে, আধার পাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
দাম তো দুই লাখ বিশ হাজার। ডবল বাড়ি দুই লাখ বিশ হাজার দাম।
চাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার। চাওয়া দাম দুই লক্ষ বিশ, দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর দাম করে নিতে পারবে আজকের হাট থেকে না?
হ্যাঁ হ্যাঁ, গরু হাই বলে গরু না, গরু শুয়ে আছে তাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে আসলে বাচ্চা হলো কিছুক্ষণ আগেই।
হ্যাঁ,
তো এটা স্যার কথা, পরবর্তীতে দশ দুই নাম্বার দেখাই আমরা। পরবর্তী দুই নাম্বারটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান তার সাথে জার্সি সিট আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির সিটি পুরো মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স আছে।
এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটি।
দাঁতে দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বাজায় তিন দিন।
বাচ্চার বয়স তিন দিন।
হ্যাঁ
এটা তো দাঁড়াইছে, এটা একটু দর্শক দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সব পিছনে।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার একে।
হ্যাঁ,
এটা এটা দুই নাম্বার দেখাই এবার। এটা মোটামুটি ভালোই বড় সাইজের গাভী। এটা দুধ দুই বেলাতে কেমন পাচ্ছেন?
দুধ যায় তিন দিনকার বয়স, তাহলে দশ এগারোশো করে পাচ্ছি, তাহলে দুধ চোদ্দো পনেরোশো আসবে।
মানে দুধ আরো বাড়বে সম্ভাবনা আছে।
বাড়বে।
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার।
এটার দাম নির্ধারণ করছেন এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, সব কিনবে।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দুই।
এটা সিরিয়াল নাম্বার দুই। এরপরে দেখছি সিরিয়াল নাম্বার তিন একটা গরু, এটা কি জাতের?
এটা মুন্ডি।
মুন্ডি।
হ্যাঁ,
মুন্ডি তো মাথার শেপটাকে দেখাই আমরা।
এই দেখেন মুন্ডি।
এটা তো কালো মসি অস্ট্রেলিয়ার অত সম্ভব।
হ্যাঁ, বসে অস্ট্রেলিয়া।
এটা হচ্ছে দর্শক বন্ধুরা মুন্ডি,
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি,
অরিজিনাল মুন্ডি, কোনো ভেজাল নাই।
না কোনো ভেজাল নেই। আর যে বাচ্চা আছে, বাচ্চা কোথায় সাত বকনা বাচ্চা, বাচ্চা মাল লাগানো হয়েছে,
বাচ্চার বয়স কয়দিন? সাত দিন বাচ্চার বয়স না? বাচ্চার বয়স সাত দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা লাই আছে।
হ্যাঁ, বাচ্চার কি লাভই আছে?
হ্যাঁ, এই যে লাভি
এই দেখুন বাচ্চার লাভই আছে, শুনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চোদ্দ পনেরো দুধ পাওয়া যাচ্ছে।
চোদ্দ পনেরো লিটার দুধ পাচ্ছেন। এর দামটা আপনি কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো হাড্ডি হাড্ডি হয়ে গেছে মাশাআল্লাহ।
দরদাম করে নিতে পারবে। হাড্ডি বিলে গাই গরু বিলে হাড্ডি হয়, গাব গরু বিলে একটু হাড্ডি হয়, একটু হাড্ডি হবেই।
গাব করে বেরোলে অবশ্যই একটু হাড্ডি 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 লাগে।
হ্যাঁ,
পরবর্তী একটা করে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, সিরিয়াল নাম্বার তিনে। এটা প্রেগনেন্ট, বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে,
এটা বাচ্চা, এটা বাচ্চা।
এটারও বাচ্চা আছে না?
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা?
দাঁতে চার দিয়ে।
দাঁতে চার দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা পনেরোশো পাওয়া যাচ্ছে।
দুই বেলাতে পনেরো লিটার পাচ্ছেন। দুই বেলাতে পনেরো লিটার দুধ পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইজে মোটামুটি তো অনেক বড়।
হ্যাঁ, বড় করে তো।
এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
ওটার দাম যাচ্ছে এক লাখ সত্তর হাজার।
এর দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার। দরদামের সুযোগ আছে না?
বড় করে দাম কত হবে?
অবশ্যই সাইজে ছোট বড় আছে।
হ্যাঁ, ছোটো বড় ছোটো করে ছোটো দাম, বড় করে বড়।
হ্যাঁ, বড় গরুর বড় দাম, ছোট গরু ছোট দাম, বড় গরু বড় দাম।
সব গরু তো এক দামে চলে না।
ও ওটা দাঁতে কয়টা আছে? এটা তিন নম্বর দাঁতে কয়টা আছে?
ওরা দাঁতে চার দিই ছয়টা হয়েছে।
দাঁতে চার দাঁত।
দ্বিতীয় বের আগে একটা বিয়ান দিতে।
দ্বিতীয় বিয়ানে বাচ্চা। পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো অনেক বড় সাইজে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বড় সাইজ।
এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ার মিক্সার আছে।
ফিজিয়ান প্লাস অস্ট্রেলিয়ান মিক্সড।
হ্যাঁ, এটা দাঁতে চার দিয়ে।
এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে চার দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সাইজে তো মুসল, এটা তো বড় সাইজের।
এটা বড় সাইজে করেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধ কেমন পাচ্ছেন আপনারা?
এটা দুধ পনেরো সাড়ে পনেরো চোদ্দ।
পনেরো,
গাই গরুর দুধ তো সব দিন একরকম হয় না।
সব দিন একরকম হয় না, প্লাস মাইনাস আছে, চোদ্দ পনেরো এমন দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম তো এক লাখ সত্তর হাজার।
দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর। এটা তো বাচ্চা আছে সাইডে, আসলে হাটের মধ্যে এক জায়গায় বাচ্চা রাখা সম্ভব হয় না, সাইডে রাখছেন,
না, বাচ্চা আছে সাইডে, বাচ্চা আছে। না, রোদের দিন তো, গরমের দিন ওই জন্য বাচ্চা সময় বাচ্চা
সেমাই বাইরে রাখছেন। আর দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার দরদাম করে নিতে পারে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আর গরু তো নেই, বানো সাইডে চার জায়গায় আছে। হ্যাঁ
বান চারটা চার জায়গায় আছে। যাতে হাটে তো অনেক কাস্টমার আজকে হয়তো বা বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ, বেচা কেনা হলো হলো না, হলে বাড়িতেও ব্যস্ত, হাটেও ব্যস্ত।
মানে হাটে তো চারদিকে দেখাচ্ছে অনেক কাস্টমার আছে, হাটে অনেক কাস্টমার আছে, বেচা কেনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আজকে।
হ্যাঁ, কাস্টমার তো
মাশাআল্লাহ। এবারে দেখতে পাচ্ছি আরেকটি গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচে। এটা কি জাতের গরু?
এরা দ্বিতীয় বিয়ান, আগে একটা বিয়ান দিত।
এটা দ্বিতীয় বিয়ানের। এটা কি জাতের গরু? জাতটা
এরা হচ্ছে জার্সির সাথে মিক্সার আছে।
জার্সির সাথে মিক্সড আছে, ফিজিয়ান মিক্সড আছে না?
হ্যাঁ, জার্সির সাথে ফিজিয়ান, দাঁতে চারটে।
এটা দাঁতে কয়টা আছে? দাঁতে চার দাঁত।
হ্যাঁ, আগে একটা বিয়ান দিত, দ্বিতীয়।
এটা দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পনেরো ষোলো পাচ্ছে।
পনেরোশো লিটার পাচ্ছেন।
হ্যাঁ,
অর্থাৎ যে কোনো দর্শক বন্ধু নাই আপনার বাসায় এসে থেকে তো দহন করে নিতে পারবে।
দুই দিন থাকি, দুই দিন তিন দিন থাকি দোয়া দেখে নিতে পারবে। আবার আমার এটা জাত ব্যবসা, আমার বাপ দাদা চোদ্দ করে ব্যবসা।
আর আজকে তো হাটে মোটামুটি কাস্টমার আছে, বেচা কেনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আর কাস্টমার আছে, বেচা কেনা দাম করছে ইনশাল্লাহ হয়ে যেতে পারে।
সব গরুগুলোর দাম চলছে মোটামুটি।
চলছে, বেচা কেনা হয়ে যাচ্ছে।
আমি তো হাটে আসে দেখলাম যে ওই সাইডে দেখলাম যে আপনি একটা মানে গরু বিক্রি করছেন, ওই সাইডে দেখলাম আমরা একটু আগে দেখলাম একটা বেচা হয়েছে গরু।
হ্যাঁ, একটা বেচা হয়েছে, একটা বেচা হয়েছে।
মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
দাম তো এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখন দরদামের সুযোগ আছে কিনা?
তবে সুযোগ তো আছে।
আর হাটে তো একদম কখনোই গরু কেনা বেচা হয় না,
হাটে একদমে কোনো দিনও বেচা হয় না, কোনো জিনিসই একদমে বেচা হয় না।
সব সব জিনিসই সব জিনিসই দরদাম করে নেওয়া লাগে।
কাপড় হোক না যে জিনিসই হোক, গরু বাছুর দরদাম করে বেচা হয়।
আপনি তো অনেকদিন ধরে এই হাটে ব্যবসা করতেছেন,
আমার আমার আজ বাপ করছে, দাদা করছে, আমি করে, আমার সালবাল করে।
মানে পৈতৃক ব্যবসা, বাপ দাদা চব্বিশ, মানে সবাই মিলে এই গরু বিজনেসের মধ্যে আপনি আছেন, মানে সব ধরনের গরু তো
আমার আমরা পঁয়ত্রিশ ব্যবসা, এই গরুর বিজনেস করি আমরা। আর খালি এই গাই না, আড়ি আছে, বকন আছে, একটা ষাঁড় দুই লাখ আড়াই লাখ তিন লাখের ষাঁড়ও আমার বাড়িতে আছে।
তিন লাখ দামের সার আপনার বাসায় আছে। তাহলে মাশাআল্লাহ তো অনেক বড় বড় গরু এগুলা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়। এই যে আমার হাটের পাশে আমার বাড়ি, আমার নাম বাকিয়ার, অরণখোলা টেলিভিশন।
আপনার নাম বাকিয়ার।
হ্যাঁ,
এটা হচ্ছে হাটের হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাট।
ঈশ্বরদী অরণখোলা। হ্যাঁ, পশুহাটের সাথেই বাড়ি।
আমাদের আপনার নাম্বারটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কোনো দর্শক যদি পছন্দ আপনার সাথে কথা বললে আপনার খামার এসে গরু তো নিতে পারবে, খামার এসে গরু দেখে নিতে পারবে,
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসে ইনশাল্লাহ। হ্যাঁ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, দুই দিন থাকি দোয়া দেখে নিতে পারবেন।
দুদিন থেকে দোয়াও দেখে নিতে পারবে।
হ্যাঁ,
আর হাটে আসলে তো আপনাকে পাবে,
হাটে আসলেও আমার পাবে।
হাটে আসলে আপনাকে পাবে, এসে দেখে হাটে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হাটে বাড়ির সব জায়গায় কথা বলতে পারবে।